আমরা এখন উড়িষ্যার তালসারিতে আছি। এখানে দেখুন গাছগুলো কেটে কেটে রেখেছে। আমরা আগাচ্ছি অ্যাডভেঞ্চার করতে। পাশেই আমাদের সমুদ্র, বঙ্গোপসাগর। আমরা আগাচ্ছি এই ভয়ানক রাস্তা দিয়ে। সাথে আছে Arup Das and Priyam, sorry, Piyush Bhowmik, Piyush Bhowmik and adventure of অনিকেতের ওনার অনিকেত দাস। চলেন আমার সাথে। পাশে আছে বঙ্গোপসাগর, গাছগুলো কেটে দিয়েছে, দেখে খারাপ লাগছে। এই পাশে কিছু ঝাড় ঝাড় গাছ আছে, লম্বা লম্বা গাছ, কি গাছ জানি না। খুব রোদ এখানে, আর হাওয়া বইছে, ভালো লাগছে ওয়েদারটা। অ্যাডভেঞ্চার করতে যায়, পিয়মের পা ঢুকে গেছে বালিতে, আর বের হচ্ছে না। এখন কি করবো আমরা? এখন ওকে উদ্ধার করব। আস্তে আস্তে পিয়ম উদ্ধার হচ্ছে। এখানে আমরা অনেক উঁচুতে আছি, গাছে দাঁড়াইছি।
অ্যাডভেঞ্চার তো করছি আমি।
মাটিতে নামলে আমরা একদম চোরাবালি ঢুসে যাবো একদম। একদম সব চোরাবালি এদিকে, সমুদ্রের পাশে চোরাবালি। খুব রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি আমরা এখন। এখন এখান থেকে আমরা বেরোবো আস্তে আস্তে। চলো দেখা যাক কীভাবে বেরোতে পারি। এখন অনেক কষ্ট করে ওই চোরাবালি থেকে বেঁচে আমরা এখন আমাদের বোটের দিকে আগাচ্ছি। ও অনেক হাঁপিয়ে গেছি, অনেক কষ্ট করে আমরা আগালাম। এই বালি হচ্ছে অনেক খতরনাক বালি। Thank you ভিডিওটা দেখার জন্য। জয় হিন্দ।